বলো তো কি যে কাজ করে উদ্ধার করবে এরা দুইজন। এমনিতেই ডান্সের অভাব চলছে, সারাদিন খাটতে হচ্ছে, তার মধ্যেই মাথা যন্ত্রণা। হ্যালো ফ্রেন্ডস, দেখো একে তো ইনি রোজ দিন, এখন তো ইনি এই জামাটা পরে সারা দিন সকাল থেকে এই যে সকাল থেকে সকালে গেছে মাঠে, ফিরলো এখন এসে এই জামাটা পরেই ঘুমিয়ে পড়েছে। এই আর দেখো হাতে খেলার কি আছে, খেলার এটা পরে রেখেছে। এখন এনার খেলে এসে রোদে তো মাথা যন্ত্রণা করছে, আর ইনি খেলার চিন্তায় ওনার মাথা যন্ত্রণা হয়ে গেছে। কি করি বলো তো একে নিয়ে, সারাদিন খেলা।
খেলা
আমি একদিন ড্রয়িং ক্লাসে যাচ্ছিলাম, ড্রয়িং ক্লাসটা কালকে যাচ্ছিলাম, ঘুম থেকে উঠে আমার ড্রয়িং এর কথা মাথা দিয়ে হাওয়া হয়ে গেছে। ইনি যে দুই দিন খেলা বাদ দিয়ে ফোন টেপে এই, কিন্তু খেলার কথা না, আমার ড্রয়িং ক্লাস একদিনও বাদ দেয় না, সব দিনই করায়। কিন্তু দেখেন আমার ড্রয়িং ক্লাসের কথাটা মনে নেই এনার।
খেলতে চলে গেছে। বলেছি কি একটু ড্রয়িং ক্লাস আছে 6:30টার সময়, একটু দিয়ে এসো ব্যাস। আমাকে না বলেই, আমি শুয়ে আছি, আমাকে না বলেই চলে গেছে খেলতে।
না বলেও মোটেও না।
বলে গেছো?
না না, বলে যাবার কি আছে? তোমরা ঘরে ছিলে, আমি জাস্ট একটু মাঠ থেকে ঘুরে আসবো ভাবলাম, ফোনটা তো রেখেই গেছি। তুমিও তো কিছু জিজ্ঞেস করলে না কোথায় যাচ্ছ।
ও, আমি জিজ্ঞাসা করবো কোথায় যাচ্ছ, তারপরে বলবে। মানুষ বেরোনোর আগে তো একবার বলে যায়।
বেরোনোর আগে আমি নিশ্চয়ই দিল্লি যাচ্ছি না, এই আমি আসছি, তোমরা ভালোভাবে থেকো, সাবধানে থেকো।
সে যাই হোক, এখন
আমি তো আর দিল্লি যাচ্ছি না, আমি এখান থেকে 10 পা দূরে মাঠে মাঠে যাচ্ছি।
না বাবা, আমারই ভুল হয়েছে।
না না, আমার বড় ভুল হয়েছে।
আমার ভুল হয়েছে যে এই ভাঙা পানি আমি মেয়েকে নিয়ে গেছি।
তুমি যেমন হয়েছো ঠিক তেমনি তোমার মেয়েটাও সে একই রকম হয়েছে।
হ্যাঁ,
মানে
ভালো যা হবে।
এই ঝগড়ার মধ্যে আমি নেই, তোমরা ঝগড়া করো আর আমি বসে বসে টেঙ্গে টেঙ্গে করি, টেঙ্গে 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 টেঙ্গে।
বসো এখানে, আসি, এখানে বসো।
তোমাদের খেলার কথা শুনলে আগে একজন ছিল, আগে তোমার খেলা।
আজকে 10টার সময় খেলতে গেছে, 10টা এসেছে হচ্ছে প্রায় 1:45টার সময়।
এ বাবা, একদম মিথ্যা কথা বলবে না।
এসে
না
12:45টার সময় এসছি।
না না, মা ঠিক বলছে কিন্তু বন্ধুরা, মা বাবা বাবা তোমাদের আশা, যাতে তোমরা কমেন্ট করো না বাবার নামে, বলো যে লেখো যে
এসে আবার এসে কি করলো, এই 4টের সময় আবার আমাকে পটাচ্ছে খেলতে যাওয়ার জন্য।
পটানোর কি আছে তোমার?
ওইখান থেকে ব্যাগ নিয়ে এই সে নিয়ে এসেছে, খেলার ড্রেস নিয়ে এসেছে, প্যান্ট নিয়ে এসেছে। তারপরে যেই বলেছি এখন যদি তুমি খেলতে যাও তোমার খবর আছে, সে এবার সুর করে ওইটাকে ওইখানে রেখে আসলো।
ওটা না, মোটেও না, মোটেও না। আমি জাস্ট দেখছিলাম তোমার এক্সপ্রেশনটা দেখছিলাম কি হয়।
শোনা বল। না না না, মোটেই না, মিথ্যা কথা বলবে না।
ও ছাড়ো তো। আমি আমি মিথ্যা কথা বলি না,
না না চিল্লে
সুযোগ পেলে তুমি অবশ্যই যেতে।
মোটেও না।
না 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 দিদি, আমার মাই ঠিক বলছে, আপনাদের দিদি ঠিক বলছে, আপনার দাদা ভীষণ চালাকবাজি, ভীষণ। জানেন একদিন আমাকে কি বলেছে? একদিন আমাকে বলেছে যে সোনা, তুই মা আসলে তুই তো পড়াশোনা না করে ফোন দেখছিস, মা আসলে কিন্তু মাকে আমি কিছু বলবো না, তুই চিন্তা করিস না। কিন্তু মা যখন এসেছে হুড়মুড় করে মায়ের কাছে গিয়ে বললো, সোনা ফোন টিপেছে, সোনা এই করেনি, সোনা লেখা করেনি, সোনা ফোন টিপেছে, সোনা ফোন টিপেছে, সোনা একদম আমার ফোন ধরে short ভিডিও short ভিডিও দেখছে, আর নিজের পড়াটা একটু ধরে রাখো।
তাহলে তাহলে তুইও এখন আমি যদি তোকে তোর বাবার কাছে রেখে যাই, তাহলে তুইও আসলে বলে দিবি বাবা কি কি করেছে।
হ্যাঁ বলে দিবি বাবা কি করেছিল, বলবি বাবা কি করে, বাবা কি করে
আর আচ্ছা, তোমাদেরকে আমি একটা জিমন্যাস্টিক কি দেখাতে পারি বন্ধুরা?
না, এখন জিমন্যাস্টিক নয়, তুমি এখানে বসো।
পরে। দাঁড়াও, বাবা কি করে বলবি।
আচ্ছা সবাইকে বলে দাও, সবাইকে বলে দাও।
যেমন মাটা হয়েছে আগে বিয়ের পরে আগে একজন ছিল খেলা বিরোধী, এখন মা মেয়ে দুইজনই খেলা বিরোধী।
সেই আরশি এখন মা মেয়ে দুইজন মানে, আরে একটু আগে আমাকে ভেঙাচ্ছিল আমি কি করে খেলা থেকে আসার সময় আমি দরজাটা খুলে দিয়েছি।
শোনা মা কিভাবে, মা আমি যখন দরজাটা নক করলাম, মা কিভাবে দরজাটা খুলে কি করলো?
সে দেখা যাবে না, এখানে দেখা যাবে না,
বসে বসে।
জাস্ট এভাবে একটু দরজাটা খুললাম,
বসে পড়ো।
তারপরে এক্সপ্রেশনটা কেমন ছিল? এরকম ছিল, দেখো দেখো দেখো, মানে মাথায় তো সবসময় যন্ত্রণা নিয়ে চলো, মানে রাগ নিয়ে চলো।
তোমাদের দুইজনের জ্বালায়
এরকম ছিল মুখটা, এরকম ছিল
কেমন ছিল মুখটা দেখ। আর হাসি খুশি কার মুখ, মায়ের মুখ না বাবার মুখ?
মায়ের মুখ।
তোকে টিফিন কে দেয় বেশি, মা না বাবা?
বাবা, তুমি যে আমাকে সকাল অব্দি ভোর অব্দি বকো, এই যে আমি তোমার কোলে উঠি এরকম করো, এই সর
বাবা টিফিন দেয়। আমি বকি
আমি আমি
এখান দিয়ে।
মোটেও না শোনা।
সারাদিন বকি, তাতে কোনো অসুবিধা নেই,
ওটা
সেদিন আমি তো
কিন্তু বাবা যদি একটুখানি বকে তাহলেই বাবা খুব বকেছে।
সেই দিন যেন আমি শুয়েছিলাম, একটু শুয়েছিলাম।
ঠিক করে বসো।
আমি তো ডান্স প্র্যাকটিস করে তো এসে এই ঘরে এসে শুলাম। বাবা বললো যে যা দাদি আমার ঠাকুমা ফোন করছে, মাকে দিয়ে আয়। আমার তো একটু শরীরটা তখন খারাপ ছিল, ওই জন্য শুয়েছিলাম।
ঢপ।
না এটা সত্যি কথা। ও তারপরে বাবা বলল হুট কি হয়, দিয়ে আসতে বললাম না ফোনটা তোকে কথা এই তুমি সেদিন বললে না দাদি দাদি দাদি,
শোনা মোটেও না, একদম মিথ্যা কথা বলবি না।
হ্যাঁ তুই তো বলেছই, ঠিকই তো বলেছে।
বলেছি
হ্যাঁ দাদি যেদিন ফোন করলো না,
নিশ্চয়ই তুই জ্বালাচ্ছিলি, এর জন্য বলেছি। তোকে কে মারে বেশি সেটা স্বীকার কর।
আমি কে মারে বেশি?
কে মারে বেশি? কে মেরেছে? বাবা তোকে মেরেছে আজ পর্যন্ত?
নিচে বস।
মারে হচ্ছে
কে মারে?
আমাকে মারে হচ্ছে,
কে মারে?
আগে আমি গুনে নি, যে 10 হবে তাকে বলবো
10 হতে হবে না, সত্যি করে বলো কে মারে?
বাবা।
বাবা মারে। বাবা তোকে মেরেছে আজ পর্যন্ত?
বাবা
তোমাকে কে বাবা মেরেছে কোনোদিনও?
বাবাও মারে আমাকে একদিন, এই তুমি এরকম করে মারো না,
এক এরকম করে মারি?
হ্যাঁ তারপরে মা আমাকে টিস টিস করে মারে না?
হ্যাঁ, ঢিস ঢিস করে মারে। আর আইসক্রিম, বাবা আইসক্রিম খাবো, বাবা চকলেট খাবো, লজেন্স খাবো, মা তো দেয় না। আর বাবা
অবশ্যই দেয় মা, বাবাও অবশ্যই দেয়।
কখন দেয়? মা কখন দেয়? ওই তো দোকান দিয়ে কিছু কিনে দিতে গেলেই, কিছু কিনে দিতে গেলেই।
এই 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 এই
আমি বলেছি আমার মাথা যন্ত্রণা করছে, এখন দুইজন শুরু করেছে।
আচ্ছা তোমার মাথা যন্ত্রণা করছে, তাহলে তুমি ওই ঘরে গিয়ে একটু করে ঘুমিয়ে থাকো নাক ডেকে ডেকে।
হ্যাঁ ঠিক।
আর আমরা পিছনে গিয়ে বগুর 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 টেঙ্গে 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 টেঙ্গে
এই যে এখন দুইজনে শুরু হয়েছে, পা নাড়াবে না,
সেদিন
ওটা যেন না নড়ে। বসো।
সেদিন তুমি আজকে যখন গেলে না ওইখান দিয়ে দরজা খুলে, আমি এইদিকে শুয়েছিলাম না এরকম করে, আসলে ওটা আমি চালাক করছিলাম। এবারে তুমি যখন চলে গেলে না, বাবা আমাকে এটা দেখালো, কেরম করে দেখালে বাবা?
তার মানে আমাকে ওই ঘরে পাঠিয়ে দিয়ে দুইজনে মিলে এই করে। আজকে দুপুর খাওয়া দাওয়া করে প্রায় শুয়েছে 2 থেকে 2.5 ঘন্টা এখানে ঘাপটি মেরে শুয়ে রয়েছে, ঘুমায়নি। বাবা কি আনন্দ দুজনে। আর এখন বলেছে মাথা যন্ত্রণা করছে, মাথাটা একটু টিপে দাও। মাথা টিপবে কি, ফোন তো সারাক্ষণ এরম চোখের সামনে এরম।
শোনা দিলি না তো মাথাটা টিপে?
আমার মাথা
ও কপালে বামটা কে লাগিয়ে দিল? হ্যাঁ আরশি।
আর সেই।
তুমি কি বললে?
চলো সব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই।
বাচ্চাদের এখন এটা বলে।